আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা প্রথম পর্বে আলোচনা করব আরব জাতি। মধ্যপ্রাচ্যের মূল আদিবাসী হলেন আরব জাতি, সে কারণে একে আরব উপদ্বীপ বলা হয়। আরবরা মূলত তিনটি সম্প্রদায়ে বিভক্ত। এক নম্বরে আদি আরব, যারা আদ, সামুদ, আমালেকা প্রভৃতি আদি বংশের লোক, যাদের বিস্তৃত ইতিহাস পাওয়া যায় না। দুই নম্বরে কাত্তানি আরব, যারা ইয়ামানের আদিবাসী, এরা ইয়া ইয়ারাব বিন ইয়াসজাব বিন কাত্তানের বংশধর। তিন নম্বরে আদনানি আরব, এরা ইরাক থেকে আগত আগত ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশভূত আদনান এর বংশধর। এদের বংশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। তো বন্ধুরা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনী এক ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পৃথক পৃথকভাবে আলোচনা করব। আর এই ভিডিওটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পর্ব এক, আর ভিডিওটির টাইটেল হলো আরব জাতি। আরবের অবস্থান স্থল। তিন দিকে সাগর বেষ্টিত প্রায় তেরো লক্ষ বর্গ মাইল ব্যাপী বিশ্বসেরা আরব উপদ্বীপ কেবল পৃথিবীর মধ্যস্থলেই অবশিষ্ট নয়, বরং এটি তখন ছিল চতুর্দিকের সহজ যোগাযোগ স্থল ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্রভূমি। বর্তমান ফ্রান্সের প্রায় দ্বিগুণ এই বিশাল ভূখণ্ডটির অধিকাংশ এলাকা মরুভূমি। অথচ এই ধূসর মরুর নিচে রয়েছে আল্লাহর রহমতের ফলধারা, বিশ্বের মধ্যে মূল্যবান মূল্যবান তরল সোনার সর্বোচ্চ রিজার্ভ। এর পশ্চিমে লোহিত সাগর, পূর্বে আরব উপসাগর যা গ্রিকদের নিকট পারস্য উপসাগর নামে খ্যাত, দক্ষিণে আরব সাগর যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, এবং উত্তর সিরিয়া ও ইরাকের ভূখণ্ড। পানিপথ ও স্থলপথে আরব উপদ্বীপ এশিয়া, আফ্রিকা ও ইউরোপ তিনটি মহাদেশের সাথে যুক্ত। নবুয়াতের কেন্দ্রস্থল। আদি পিতা আদম, নূহ নূহ ইদ্রিস, হুদ, সালেহা, ইব্রাহিম, লুত, ইসমাইল, ইসাহাক, ইয়াকুব, শোয়েব, মুসা, দাউদ, সুলাইমান, ইলিয়াস, জাকারিয়া, ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম এর সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল নবী ও রাসূলের আবির্ভাব ও কর্মস্থল ছিল মধ্যপ্রাচ্যের এই পবিত্র ভূখণ্ড। এর নানাবিধ কারণ থাকতে পারে, তবে আমাদের ধারণা প্রথম কারণ ছিল অনুর্বর এলাকা হওয়ায় এখানকার আদিবাসীগণ ব্যবসায় অভ্যস্ত ছিল।
ফলে পৃথিবীর অন্যান্য এলাকার সঙ্গে আরবদের নিয়মিত বাণিজ্যিক যোগাযোগ ছিল। সে কারণে খুব সহজেই এখান থেকে নবুয়াতের দাওয়াত সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ত। দ্বিতীয় দ্বিতীয় কারণ হলো, এ ভূখণ্ডে ছিল দুটি পবিত্র স্থানের অবস্থিত। প্রথমটি ছিল মক্কা বাইতুল বা কাবাগৃহ, যা হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক প্রথম নির্মিত হয়। অতঃপর ইব্রাহিম ও তৎপুত্র ইসমাইলের হাতে পুনর্নির্মিত হয়। দ্বিতীয়টি ছিল বাইতুল মুকাদ্দাস, যা কাবাগৃহের চল্লিশ বছর পর আদম পুত্রগণের কারু হাতে প্রথম নির্মিত হয়, যা নিশ্চিত হয়ে যায়। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র পুত্র ইয়াকুব বিন ইসহাক আলাইহিসসালাম কর্তৃক নির্মিত হয়। অতঃপর দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের কর্তৃত্ব পুনর্নির্মিত হয়। ইব্রাহিম পুত্র ইসমাইল এর বংশধরগণ মক্কা এলাকা আবাদ করে। তারা তারই বংশ পরস্পরায় বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণ, হাজী সাহেবদের জানমালের হেফাজত এবং তাদের পানি সরবরাহ, আপ্যায়ন ও তত্ত্বাবধানের দায়িত্ব পালন করেন। অন্যদিকে ইব্রাহিম আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র ইসহাক আলাইহিসসালামের এর বংশধরগণ বাইতুল মুকাদ্দাস তথা আজকের ফিলিস্তিন এলাকায় বসবাস করেন। ইসহাক পুত্র ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসমাইল বা আল্লাহর দাস। সে কারণ তার বংশধরগণ বনু বনু ইসরাইল নামে পরিচিত। এভাবে আরব উপদ্বীপের দুই প্রধান এলাকা সহ পৃথিবীর প্রায় সর্বত্র ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর বনু ইসমাইল ও বনু বনু ইসরাইল কর্তৃক তাওহীদের দাওয়াত প্রসার লাভ করে। সাথে সাথে তাদের সম্মান ও প্রতিপত্তি সর্বত্র বিস্তৃত হয়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মনোনীত করেছেন আদম ও নূহকে এবং ইব্রাহিম পরিবার ও ইমরান পরিবারকে জগদীশাসীর মধ্য হতে। তারা একে অপরের সন্তান, আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। ইমরান ছিলেন মুসা আলাইহিসসালামের পিতা অথবা মারিয়মের পিতা। সকলের মূল পিতা হলেন আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিসসালাম। পৃথকভাবে আলে ইমরান বলার মাধ্যমে মুসা ও ঈসা আলাইহিসসালামের বিশাল সংখ্যক উম্মতকে বোঝানো হয়েছে। আর ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে শেষ নবী ও শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে, যার উম্মত সংখ্যা দুনিয়া ও আখিরাতের সর্বাধিক। রাজনৈতিক অবস্থা। আরব ভূমি মরুবেষ্টিত হওয়ায় তা সর্বদা বহিঃশক্তির আক্রমণ থেকে নিরাপদ ছিল, ফলে এর জন্মগতভাবে স্বাধীন ছিল। এ সময় আরবের দক্ষিণাঞ্চলে ছিল হাবশার সাম্রাজ্য, পূর্বাংশে ছিল পারসিক সাম্রাজ্য এবং উত্তরাং উত্তরাংশের ভূখণ্ডসমূহ ছিল রোমক সাম্রাজ্যের করতল লগর। সম্রাট শাসিত এইসব অঞ্চলের আদিবাসীরা সবাই ছিল ধর্মের দিকে দিক দিয়ে খ্রিস্টান, যদিও প্রকৃত ধর্ম বলতে সেখানে কিছুই ছিল না। মক্কা ও ইয়াসরিব, মদিনা সহ আরবের বাকি ভূখণ্ড লোকেরা স্বাধীন ছিল। তাদের কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, তবে তারা গোত্রপতি শাসিত ছিল।
ধর্মীয় অবস্থা এ ব্যাপারে জানার জন্য কুরআনই বড় উৎস। সে বর্ণনা অনুযায়ী জাহিলি যুগের আরবরা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য মন গড়া উপাস্য সমূহ নির্ধারণ করেছিল। তারা আল্লাহকে স্বীকার করত, সেই সাথে সুপারিশকারী হিসাবেও অন্যদের উপাস্য মানত। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তারা মূর্তিপূজাগুলো মূর্তিগুলোকে তাদের পূজিত ব্যক্তিদের রুহের অবতরণ স্থলসমূহ বলে মনে করত। মূর্তি পূজা তাদের আকীদা ও সমাজ সংস্কৃতিতে মিশে গিয়েছিল। যদি পরস্পরায় তারা এই আকীদা বিশ্বাসী ও রীতি নীতির অভ্যস্ত হয়ে উঠেছিল। তারা কাবা গৃহে মূর্তি স্থাপন করেছিল এবং হজের অনুষ্ঠান সমূহে পরিবর্তন এনেছিল। তাওয়াফের জন্য হারামে পোশাক নামে তারা নতুন পোশাক পরিধানের রীতি চালু করেছিল, নইলে লোকদের নগ্ন হয়ে তাওয়াফ করতে হতো। কুরাইশরা মূর্তি পূজা করত, সেই সাথে নিজেদের ইব্রাহিম আলাইহিসসালামের একান্ত অনুসারী হিসাবে হানিফ একনিষ্ঠ একত্ববাদী বলতো। এছাড়া তারা নিজেদেরকে হুমস কাতিনুল্লাহ, আহলুল্লাহ এবং আল্লাহর ঘরের বাসিন্দা বলে দাবি করত। সে কারণে তারা মুজদালিফায় হজ করত, আরাফাতের ময়দানে নয়। কেননা মুজদালিফা ছিল হারামের অন্তর্ভুক্ত এবং আরাফাত ছিল হারাম এলাকার বাইরে। সেখানে বহিরাগত হাজিরা অবস্থান করত। ইসলাম আসার পর এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং সকলে আরাফাতের ময়দানে অবস্থান করতে বলা হয়। তারা হজের মাস সমূহে উমরা করা সবচেয়ে নিকৃষ্ট কাজ বলে ধারণা করত। তারা কাবা গৃহে ইবাদতের সময় শীষ দিত ও তালি বাজাত। তারা আল্লাহর নাম ও গুণাবলীতে পরিবর্তন এনেছিল। তারা জিনদেরকে আল্লাহর শরিক নির্ধারণ করেছিল এবং ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলতো। তারা তাকদীরকে এবং কিয়ামতকে অস্বীকার করত। তারা ইবাদত করত, কুরবানি করত বা মানত করত আখিরাতের মুক্তি লাভের উদ্দেশ্যে নয়, বরং দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য। তারা মৃত্যু ও অন্যান্য বিপদকে আল্লাহর দিকে নয়, বরং প্রকৃতির দিকে সম্বন্ধ করত। তারা মূর্তির সম্মানে কুরবানি চালু করেছিল, লাত ও উজ্জার নামে কসম করত এবং নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করত। আরবদের বিশ্বাস ছিল যে প্রতি তেরো দিন পর একটি নক্ষত্র পশ্চিমে অস্ত যায় এবং একই সাথে পূর্ব দিকে এক নক্ষত্র উদিত হয়। তাদের বিশ্বাস মতে উক্ত নক্ষত্র অস্ত যাওয়ার সময় অবশ্যই বৃষ্টি হয় অথবা ঠান্ডা হাওয়া প্রবাহিত হয়। সে কারণ বৃষ্টি হলে তারা উক্ত নক্ষত্রের দিকে সম্বন্ধ করে বলতো, আমরা উক্ত নক্ষত্রের কারণে বৃষ্টি প্রাপ্ত হয়েছি। আল্লাহর হুকুমে যে বৃষ্টি হয় এটা তারা বিশ্বাস করতো না। এভাবে তারা তাওহীদ বিশ্বাস থেকে বহু দূরে চলে গিয়েছিল, অথচ এটাই ছিল তাদের পিতা ইব্রাহিমের মূল দাওয়াত। তাদের চরিত্রে ও রীতিনীতিতে এমন বহু কিছু ছিল যা ইসলামকে ধসিয়ে দিত, যেমন বংশগৌরব করা ও অন্য বংশকে তাচ্ছিল্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে চারটি বস্তু রয়েছে জাহিলিয়াতের অংশ, যা তারা ছাড়েননি: আভিজাত গৌরব, বংশের নামে তাচ্ছিল্য করা, নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এবং শোক করা। জাহেলি যুগের অন্যতম রীতি ছিল পিতা মাতার কাজের উপর বড়াই না করা, মসজিদুল হারামের তত্ত্বাবধানে দায়িত্বপূর্ব দায়িত্ব গর্ব করা, ধনশালী ব্যক্তিদের সম্মানিত মনে করত করা, দারিদ্র ও দুর্বল শ্রেণীকে হীন মনে করা, যে যে কোনো কাজ শুভাশুভ নির্ধারিত করা ও ভাগ্য গণনা করা ইত্যাদি। পক্ষান্তরে অনেক জাহেলি কবির মধ্যে তাওহীদের আকীদা ছিল, যেমন মুআল্লাকা খ্যাত কবি জুহায়ের বিন আবি সলমা ও কবি লাবিদ বিন রাবি আহা প্রমুখ। কাবা গৃহে হজ জারি ছিল, হারামের মাসগুলি পবিত্র বজায় ছিল। অদৃষ্টবাদের আধিক্য থাকলেও তাদের মধ্যে কাজা ও কদরের আকীদা মজুদ ছিল। ইব্রাহিম দ্বীনের শিক্ষা ও ইবাদতের কিছু নমুনা মক্কা ও তার আশেপাশে জাগরিক ছিল। তাদের মধ্যে সততা, বিশ্বস্ততা ও সাহসিকতা ও অতিথিয়তা, প্রতিশ্রুতি রক্ষা প্রভৃতি অন্যান্য গুণাবলী অক্ষুণ্ণ ছিল। সামাজিক অবস্থা। গোত্রীয় সমাজ ব্যবস্থা। আরবদের সামাজিক ব্যবস্থা ছিল গোত্রপ্রধান, যার কারণে বংশীয় ও আত্মীয়তার সম্পর্ককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হতো। মারামারি ও হানাহানিতে জর্জরিত উক্ত সমাজে কেবল গোত্রীয় ঐক্যের সুদৃঢ় বন্ধনের উপর নির্ভর করেই তাদের টিকে থাকতে হতো। ন্যায় অন্যায়ের সবকিছু নির্মিত হয় গোত্রীয় স্বার্থের নিরিখে। আজকালের কথিত গণতান্ত্রিক রাজনৈতিক সমাজ ব্যবস্থা যে উৎকট দলতন্ত্র আমরা লক্ষ্য করছি, তা জাহেলি আরবের গোত্রীয় সমাজ ব্যবস্থার সঙ্গে অনেকটা তুলনীয়, বরং অনেকের ক্ষেত্রে তাদের চাইতে নিম্নতর অবস্থা পৌঁছে গেছে। গোত্রসমূহের মধ্যে প্রায় যুদ্ধ বিগ্রহ লেগে থাকত, সে কারণ তারা অধিক সংখ্যায় পুত্র সন্তান কামনা করত। অধিক সংখ্যক ভাই ও পুত্র সন্তানের মালিককে সবাই সমীহ করত। যুদ্ধে পরাজিত হলে অন্যান্য সম্পদের সাথে নারীদের লুট করে নিয়ে যাওয়ার ভয়ে অথবা দারিদ্র্যের কারণে অনেকে তাদের কন্যা সন্তানকে শিশুকালে হত্যা করে ফেলত। তাদের কোনো গোত্রীয় আর্থিক রিজার্ভ ছিল না। যুদ্ধ শুরু হলে সবাই প্রয়োজনীয় ফান্ড গোত্র নেতার কাছে জমা দিত ও তা দিয়ে যুদ্ধের খরচ মেটাতো। তবে পূর্ব থেকে ধর্মীয় রীতি চলে আসার কারণে তারা বছরের চারটি সম্মান সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখত। এটা ছিল তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় রক্ষাবাচক। গোত্র নেতাগণ একত্রে বসে সামাজিক শান্তি ও শৃঙ্খলা রক্ষা করা, গোত্র কোনো গোত্রের সাথে যুদ্ধ শুরু বা শেষ করা কিংবা সন্ধি চুক্তি সম্পাদন করা ইত্যাদি বিষয়ে আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতেন। মক্কার দারুন নাদওয়া ছিল একজন বিখ্যাত। তাদের মধ্যে মদ্যপানের ব্যাপক প্রচলন ছিল। যুদ্ধ ও পেশি শক্তি ছিল বিজয় লাভের মানদণ্ড। আরবের সামাজিক অবস্থাকে একথায় বলতে গেলে মাইট is right তথা জোর যার মুলুক তার নীতিতে প্রচলিত হতো। আজকের বিশ্ব ব্যবস্থা তার চাইতেও মোটেও উন্নত নয়। পাঁচটি ভেটো ক্ষমতাধারী রাষ্ট্র বলতে গেলে বিশ্ব শাসন করছেন। অর্থনৈতিক অবস্থা। ব্যবসা ছিল তাদের প্রধান অবলম্বন। তায়েফ, সিরিয়া, ইয়ামান প্রভৃতি উর্বর ও উন্নত এলাকা ছাড়াও সর্বত্র পশুপালন জনগণের অন্যতম প্রধান অবলম্বন ছিল। উট ছিল বিশেষ করে দূরপাল্লার সফরের জন্য একমাত্র স্থল স্থল পরিবহন। গাধা, খচ্চর মূলত স্থানীয় পরিবহনের কাজে ব্যবহৃত হতো। ঘোড়া ছিল যুদ্ধের বাহন। মক্কার ব্যবসায়ীরা শীতকালে ইয়েমেন ও গ্রীষ্মকালে সিরিয়া দূরপাল্লা ব্যবসায়িক সফর করত। আর্থিক লেনদেনে সুদের প্রচলন প্রচলন ছিল। তারা চক্রবৃদ্ধি হারে পরস্পর সুদ ভিত্তিক ঋণ দিত। রাস্তাঘাটে প্রায় ব্যবসায়ী কাফেলা লুট হতো। সেজন্য সশস্ত্র যোদ্ধাদল নিয়ে তারা রওনা হতো। তবে কাবাগৃহের খাদেম হওয়ার সুবাদে মক্কার ব্যবসায়ী কাফেলা বিশেষভাবে সম্মানিত ছিল এবং সর্বত্র নিরাপদ থাকত। বছরে আট মাস লুটতরাজের ভয় থাকলেও হারামের চার মাসে তারা নিশ্চিত ব্যবসা করত। এ সময় ওকাজ, জুল মাজাজ, জুল মাজান্নাহ প্রভৃতি বড় বড় বাজারে বাণিজ্য মেলা ছাড়া আরবের বিভিন্ন প্রান্তরে আরও অনেকগুলি বড় বড় মেলা বসত। এসব বাণিজ্য মেলায় প্রচুর বেচাকেনার মাধ্যমে ব্যবসায়ীরা লাভবান হতো। তাদের মধ্যে বস্ত্র, চর্ম ও ধাতব শিল্পের প্রচলন ছিল। ইয়েমেন, হিরা, সিরিয়া প্রভৃতি অঞ্চলে এসব শিল্পের সমৃদ্ধ ছিল। তবে গৃহ আঙ্গিনায় বসে সুতা কাটার কাজে অধিকাংশ আরব মহিলা নিয়োজিত থাকতেন। কোনো কোনো এলাকায় কৃষিকাজ হতো। ছোলা, ভুট্টা, যব ও আঙ্গুরের চাষ হতো। মক্কা মদিনায় গমের আবাদ ছিল না। মুয়াবিয়ার রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে প্রথম সিরিয়া থেকে মদিনায় গম রপ্তানি হয়। খেজুর বাগান ব্যাপক হারে দেখা যেত। খেজুর ছিল তাদের অন্যতম প্রধান উপজীবিকা। তাদের কোনো গোত্রীয় অর্থনৈতিক ফান্ডও ছিল না। সে কারণে সমাজের লোকদের দারিদ্র্য ও রোগ ব্যাধি দূরীকরণে ও স্বাস্থ্যসেবায় কোনো সমন্বিত কর্মচারী ও কর্মপরিকল্পনা তাদের ছিল না। ফলে পারস্পরিক দান ও বদান্যতার উপরে তাদের নির্ভর করা হতো। নিখাদ পুঁজিবাদী অর্থনীতিবিদ চালু ছিল, যার ফলে সমাজে একদল উচ্চবিত্ত থাকলেও অধিকাংশ লোক ছিল বিত্তহীন। সাধারণ অবস্থা ছিল এই যে আরবদের সহায় সম্পদ তাদের জীবনমান উন্নয়নে উন্নয়নে ব্যতীত না হয়ে সিংহভাগই ব্যয় হতো যুদ্ধ বিগ্রহের পেছনে। ফলে ক্ষুধা ও দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। আরবীয় সমাজে উচ্চ বিত্ত লোকদের মাধ্যমে মদ, জুয়া ইত্যাদি ব্যাপক প্রচলন ছিল। সেখানে বিত্তহীনরা দাস ও দাসী রূপে বিক্রয় হতো ও মানবেতর জীবন যাপন ব্যর্থ হতো। কুরাইশরা পরস্পরে ব্যবসায় জড়িত ছিল। হাশেম বিন আব্দে মানাত গোত্রনেতাদের মধ্যে এই পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালীন সময় পর্যন্ত অব্যাহত ছিল, যাকে ইলাফ বলা হয়, যারা শীতকালে ইয়েমেন ও গ্রীষ্মকালে শামে ব্যবসায়িক সফর করত। এ কথাটি কুরআনে এসেছে সূরা কুরাইশ এ। তারা সমুদ্রপথে চীন ও হিন্দুস্তানেও ব্যবসা করত। হামেস বিন আব্দে মানাত তৎকালীন দুই বিশ্বশক্তি রোম ও পারস্য সম্রাটের সাথে চুক্তিক্রমে তাদের দেশেও ব্যবসা পরিচালনা করেন। এভাবে মক্কার অর্থনীতিবিদ ভিড় গড়ে উঠে ব্যবসার উপরে। অস্ত্র শিল্প ও আসবাবপত্র শিল্প ব্যতীত তেমন কোনো শিল্প তাদের মধ্যে ছিল না। অর্থনীতির অন্য একটি ভিত্তি ছিল পশুপালন, যা ছিল আপামর জনসাধারণের নাগালের মধ্যে। ব্যবসায়ী নেতারা সুদের ভিত্তিতে ঋণ দান করত, ফলে সেখানে ধনী ও গরিবের মধ্যে পাহাড় প্রমাণ বৈষম্য সৃষ্টি হয়। মুষ্টিমেয় ধনিক শ্রেণী বিনা ব্যসনের মধ্যে বসবাস করলেও মক্কার অধিকাংশ আদিবাসী ছিল নিম্নবিত্ত ও ভিত্তিহীন। মক্কার নেতৃবৃন্দ ও ব্যবসায়ীগণ সারা আরবের সম্মানিত ছিলেন। কাবা গৃহের কারণে তাদের মর্যাদা সর্বত্র সুপ্রতিষ্ঠিত ছিল। সেই সাথে মক্কা ছিল সর্বদা বহিঃশক্তির হামলা থেকে সুরক্ষিত। নারীদের অবস্থা। আরবকালে নারীদের অবস্থা। তৎকালীন আরবে বিভিন্ন শ্রেণীর লোকজন বসবাস করত। সেখানকার অভিজাত শ্রেণীর লোকদের অবস্থা তুলনামূলকভাবে খুব উন্নত ছিল। পরিবারে পুরুষ ও মহিলাদের পারস্পরিক সম্পর্ক ছিল। মর্যাদা ও ন্যায়ভিত্তিক ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত অভিজাত পরিবারের মহিলাদের মান সম্মান অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখা হতো। তাদের মর্যাদা হানিকর কোনো অবস্থায় উদ্ভব ঘটলে সঙ্গে সঙ্গে তরবারি কোষমুক্ত হয়ে যেত। মহিলাদের মর্যাদা এতটাই উঁচুতে ছিল যে বিবদমান গোত্রগুলিকে একত্রিত করে সন্ধি চুক্তি সম্পাদনও তারা সক্ষম হতো। পক্ষান্তরে তাদের উত্তেজিত বক্তব্য ও কাব্য গাথায় যে কোনো সময় দুই গোত্রের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারত। উহুদের যুদ্ধে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার সাথী মহিলাদেরকে নিয়ে মুসলিম বাহিনীর বিরুদ্ধে এ কাজটিই করেছিলেন। তাদের মধ্যে বিবাহ পদ্ধতি ছিল অত্যন্ত উঁচু মানের। উভয় পক্ষের অভিভাবকগণের সম্মতি ও কনের স্বীকৃতি লাভের পর বর কনের নির্ধারিত মহারণায় বিনিময়ে বিয়ে করতে পারত। বিয়েতে ও সন্তানের আকিকাতে সমাজ নেতাদের দাওয়াত দিয়ে ধুম ধুমধামের সাথে অনুষ্ঠান করা তাদের সামাজিক রেওয়াজ ছিল। সাধারণ ও দারিদ্র শ্রেণীর আরবদের মধ্যে চার ধরনের বিবাহ চালু ছিল। এক ধরনের ছিল অভিজাত শ্রেণীর মতো পারস্পরিক সম্মতি ও মহারণার বিনিময়ে বিবাহ পদ্ধতি। কিন্তু বাকি তিনটি পদ্ধতি বিবাহ না বলে স্পষ্ট ব্যভিচার বলা উচিত, যা ভারতীয় হিন্দু সমাজে রাক্ষস বিবাহ, গন্ধর্ব বিবাহ ইত্যাদি নামে আধুনিক যুগেও চালু আছে বলে জানা যায়। আরবীয় সমাজ স্বাধীনতা ও দাসী দু ধরনের নারী ছিল। স্বাধীনগণ ছিলেন সম্মানিত, কিন্তু দাসীরা বাজারে ঘাটে বিক্রয় হতো। মনিবের দাসী বৃত্তিই ছিল তাদের প্রধান কাজ। নৈতিক অবস্থা।
উদার মরুচারী আরবের মধ্যে নৈতিকতার ক্ষেত্রে দুটি ধারা একত্রে পরিলক্ষিত হতো। একদিকে যেমন তাদের মধ্যে মদ্যপান, ব্যভিচার, মারামারি ও হানাহানি লেগে থাকত, অন্যদিকে তেমনি দয়া, উদারতা, সততা, পৌরুষ, সৎসাহস, ব্যক্তিগত সরলতা ও অনাড়ম্বরতা, দানশীলতা, আমানতদারি, মেহমানদারি, প্রতিজ্ঞাপরায়ণ ইত্যাদি সদাগুণবলীর সমাবেশ দেখা দিত। তাদের মধ্যে দুঃসাহসিকতা ও বেপরোয়া ভাবটা ছিল তুলনামূলকভাবে বেশি। তাদের মধ্যে যেমন অসংখ্য দোষ ত্রুটি ছিল, তেমনি ছিল অন্যান্য সাধারণ গুণাবলী, যা অন্যত্র কদাচিৎ পাওয়া যেত। তাদের সৎসাহস, আমানতদারি, সত্যবাদিতা, কাব্য প্রতিভা, স্মৃতিশক্তি, অতিথিপরায়ণতা ছিল কিংবদন্তির মতো। তাদের কাব্যপ্রিয়তা এবং উন্নত কাব্যালঙ্কারের কাছে আধুনিক যুগের আরবি কবি সাহিত্যিকরা সাহিত্যিকরা বলতে গেলে কিছুই নয়। তাদের স্মৃতিশক্তি এত প্রখর ছিল যে একবার শুনলে হুবহু মুখস্থ বলে দিত। বড় বড় কাসিদা বা দীর্ঘ কবিতাগুলি তাদের মুখে মুখেই চালু ছিল। লেখাকে এর জন্য তারা তারা নিজেদের জন্য হিতকর মনে করত। দুর্বল স্মৃতির কারণে আজকের বিশ্ব লেখাকে অধিক গুরুত্ব দেয়, অথচ অথচ লেখায় ভুল হওয়া স্বাভাবিক। কিন্তু তৎকালীন আরবদের স্মৃতিতে ভুল কদাচিৎ হতো। সম্ভবত এইসব সদাগুণাবলীর কারণেই বিশ্বনবীকে আল্লাহর মক্কাতে প্রেরণ করেন, যাদের প্রখর স্মৃতি স্মৃতিতে কুরআন ও হাদিস অবিকৃত অবস্থায় নিরাপদ থাকে এবং পরবর্তীতে তা লিখিত আকারে সারা বিশ্বে প্রচারিত হয়। যদিও কুরআন ও হাদিস লিখিতভাবে তখন সংকলিত হয়েছিল। উপরে আলোচনায় প্রতীয়মান হয় যে পৃথিবীর কেন্দ্রস্থল আরব ভূখণ্ডে মরুচারী মানুষেরা বিভিন্ন দুর্বলতার অধিকারী হলেও তারা তাদের মধ্যে উন্নত মানবিক ও গুণাবলীর বিকাশ স্পৃহণীয়ভাবে পরিদৃষ্ট হয় হতো। আদি পিতা মাতা আদম হাওয়ায় অবতরণস্থল হওয়ার কারণেই এ ভূখণ্ড থেকে মানব সভ্যতা ক্রমে পৃথিবীর অন্যান্য ভূখণ্ডে বিস্তার লাভ করেছে। এ ভূখণ্ডে আরাফাত এর না নামান উপত্যকায় সৃষ্টির সূচনায় আল্লাহ পাক সমস্ত মানবকুলের নিকট হতে তার প্রভুত্বের স্বীকৃতি ও তার প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন, যা আহদে আলাস নামে খ্যাত। একই সাথে তিনি সকল নবীর কাছ থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা ও তাকে সর্বতোভাবে সহযোগিতার অঙ্গীকার নেন। এ ভূখণ্ডেই হাজার হাজার নবী ও রাসূলের আগমন ঘটেছে। এ ভূখণ্ডেই আল্লাহর ঘর কাবা গৃহ এবং বাইতুল মুকাদ্দাস অবশিষ্ট। এই ভূখণ্ডে বাণিজ্যিক কারণে সারা বিশ্বে কেন্দ্রবিন্দু ছিল। জান্নাতের ভাষা আরবি এ ভূখণ্ডে কথিত ও প্রচলিত ভাষা ছিল। সহজ সরল ও আনারবর জীবনযাত্রা, প্রখর স্মৃতিশক্তি এবং সততা ও আমানতদারি অনুপম গুণাবলীর প্রেক্ষাপটে আরব ভূমির কেন্দ্রবিন্দু মক্কা ভূমির আভিজাত বংশ কাবা গৃহের তত্ত্বাবধায়ক ও রক্ষণাবেক্ষণকারী শ্রেষ্ঠ সন্তান মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের নিকটে আল্লাহর মানবজাতির কল্যাণে প্রেরিত সর্বশেষ ও শ্রেষ্ঠতম নেয়ামত কুরআন ও সুন্নাহর পবিত্র আমানত সমর্পণ করেন। ফালিল্লাহিল হামদা ওয়াল মিন্না। শিক্ষণীয় বিষয়সমূহ। বিশ্বনবী ও শেষ নবী হওয়া হবার কারণে বিশ্বকেন্দ্র মক্কাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়। সারা বিশ্বে তাওহীদের দাওয়াত দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য তৎকালীন বিশ্বের সেরা বাণিজ্য কেন্দ্র ও যোগাযোগ কেন্দ্র আরব ভূখণ্ডে শেষ নবী প্রেরিত হয়। জান্নাতের ভাষা আরবি, আর সেই ভাষাতেই কুরআন নাজিল হয়েছে। তাই আল্লাহর ঘরের তত্ত্বাবধায়ক শুদ্ধাভাষী আরব তথা কুরাইশ বংশের শেষ নবী আগমন ঘটে, যাতে তিনি জান্নাতি ভাষায় মানব জাতি জাতিকে তার মূল আবাস জান্নাতের পথে আহ্বান জানাতে পারেন। আধুনিক মুদ্রযন্ত্র সে যুগে ছিল না, তাই প্রখর স্মৃতি স্মৃতিধর আরবদের নিকটেই কুরআন ও সুন্নাহর আমল নিয়ামত সংরক্ষণের আমানত সোপর্দ করা হয়। আরবরা ছিল আজন্ম স্বাধীন ও বীরের জাতি। সে কারণে বলা চলে যে তৎকালীন রোমক ও পারসিক পররাষ্ট্র শক্তির মোকাবেলায় ইসলামী খেলাফতের সফল বাস্তবায়নের জন্য শেষ নবীর আগমনস্থল ও কর্মস্থল হিসেবে আরব ভূখণ্ডকে বেছে নেওয়া হয়। অতএব হে পরস্পরের সন্ধিকারী বনু আব্বাস ও জুবিয়ান, তোমাদের অন্তরে যা হয়েছে তা আল্লাহ থেকে অবশ্যই গোপন করো না, কেননা যখনই তোমরা আল্লাহ পাক থেকে গোপন করবে তখনই তিনি তা জেনে যাবেন, অতঃপর তিনি সেটাকে পিছিয়ে দিবেন এবং আমলনামায় রেখে বিচার দিবসের জন্য জমা রাখবেন, অথবা দ্রুত করা হবে এবং প্রতিশোধ নেওয়া হবে। কবি লাবিদ বলেন, মনে রেখো, আল্লাহ ব্যতীত সকল বস্তুতেই বাতিল এবং সকল নিয়ামত অবশ্যই বিদূরিত হবে। তবে লাইনের দ্বিতীয় অংশটি লাবিদ নয় বলে অনেকেই মত প্রকাশ করেন। দারুন নাওয়াত ছিল হারাম সংলগ্ন কুসাই বিন কেলাবেতের বাড়ি। বর্তমানে এটি মসজিদুল হারামের মধ্যে সামিল হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আরব জাতি। তো বন্ধুরা, দ্বিতীয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দ্বিতীয় পর্ব পার্টটি আসা পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।